আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ট্রাই করা হয়েছিল এই মজাদার সাসলিকটা, যা আপনারা সন্ধ্যার নাস্তায় বা আসছে ঈদে নতুন রেসিপি হিসেবে টেবিল পরিবেশনায় এই রেসিপিটা রাখতেই পারেন। খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণ এবং খুবই কম সময়ের মধ্যেই এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা সবাই অনেক এনজয় করবেন। চলুন তাহলে চলে যাই আমাদের এই চিকেন সাসলিকের রেসিপিতে। সাসলিক বানানোর জন্য এখানে প্রথমেই লাগবে আমাদের হাড় ছাড়া মুরগির মাংস। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিসটা নিয়ে নিয়েছি। মাংসের পিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে টিস্যু দিয়ে আমি এগুলোকে একটু হালকা করে মুছে নিয়েছি। আর সাসলিকের জন্য চিকেনটাকে আমি মোটা করে কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি চিকেনগুলোকে প্রথমেই একটু লম্বা করে কেটে নিয়ে তারপর মাঝখান থেকে কেটে নিয়েছি। চিকেনটাকে এখন ম্যারিনেট করার পালা। তো এখানে প্রথমেই দিয়ে নিয়েছি আদা রসুনের বাটা, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস। সয়া সসটা একটু বুঝে শুনে দেওয়া লাগবে, কারণ এখানে লবণও দেওয়া হবে। তারপর এখানে দিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার, সাথে আরও দিয়ে নিচ্ছি এখানে ব্ল্যাক পেপার। এখন সব মশলাগুলোকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেওয়া হবে। মাখা হয়ে যাওয়ার পর চিকেনটাকে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দেওয়া হয়েছিল। সাসলিকে যে কাঠিটা ব্যবহার করব ওইটাকে প্রায় 15-20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে সাসলিকের কাঠিগুলো পরবর্তীতে পুড়ে না যায় গ্রিল করার সময়। চিকেনটা ম্যারিনেট হতে হতে এই সময় আমরা সাসলিকের জন্য কিছুটা ভেজিটেবল প্রসেস করে নিব। এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ নিয়েছি। এগুলোকে সবগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখন চিকেনের সাথে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার সাসলিকটাকে রেডি করা হবে। অলরেডি পানি থেকে কাঠিগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে। এবার কাঠিতে চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজরটাকে একে একে গেঁথে নিচ্ছি। এই অ্যারেঞ্জমেন্টটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, কিন্তু শুধু খেয়াল রাখতে হবে কাঠির শুরুতে এবং শেষে একটা শক্ত সবজি রাখতে হবে। এখানে যেমন আমি রেখেছি ক্যাপসিকাম, দুই পাশের এই ক্যাপসিকাম পুরো সাসলিকটাকে হোল্ড করে রাখবে। এখন প্যানে সয়াবিন তেল দিয়ে একে একে সবগুলো সাসলিক দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এখানে টমেটো সস দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা সাসলিকের গায়ে কিন্তু টমেটো সস দিয়ে ব্রাশ করে নিতে হবে। এই সসটা ব্যবহার করার কারণ হলো এতে সাসলিকটা ড্রাই হবে না, সসের জন্য চিকেনটা জুসি হবে। আমার সাসলিকটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। এটা কুক হতে প্রায় আমার 17 মিনিটের মতো লেগেছে। প্রয়োজনের বেশি সময় ধরে যদি এগুলো ভাজা হয় তাহলে কিন্তু চিকেনটা একদম হার্ড বা ড্রাই হয়ে যায়। একে একে সাসলিকগুলো উঠে নেওয়ার পর বাকিগুলোও ভেজে নেওয়া হয়েছে। সাসলিকটা এখানে আমরা ট্রাই করেছিলাম পরোটা দিয়ে। সাসলিকটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে, যা দেখেই বোঝা যাচ্ছে। দেখুন কালারটা কত লোভনীয় এসেছে, একদম দোকানের মতো। আপনাদেরকে সাথে নিয়ে এখন এই সাসলিকটা ট্রাই করার পালা। চলুন ট্রাই করি। ফার্স্টে এখানে আমি পরোটাকে একটু ছিঁড়ে নিয়ে মাংসটাই চেক করতে নিয়েছি। এটা খেতে কিন্তু বেশ টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস, আর সাথে কিন্তু টেন্ডারও। ফ্যামিলি ফ্রেন্ডসকে সাথে নিয়েও এটা কিন্তু ট্রাই করতে পারেন, খুবই মজা হবে, যে কেউই তারিফ করতে বাধ্য হবে। সো এটা কেমন লাগলো রেসিপিটা সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।